ভালোবাসায় অভিমান আছে বলেই তো প্রেমের স্বাদ এত মিষ্টি মধুর। কয়লাকে শতবার ধুয়েও তার ময়লা যায় না, তেমনি কিছু মানুষ শিক্ষিত হলেও তার স্বভাব বদলায় না। আমার সীমাবদ্ধতাই যদি আমার শক্তি, আমি জানি কিভাবে সীমানা বাড়াতে হয়, আমি সীমানা বাড়াতেই থাকব। কাজ আপনাকে অর্থ এবং উদ্দেশ্য দেয় এবং এটি ছাড়া জীবন শূন্য। আপনার কষ্টগুলো একমাত্র আপনিই বুঝবেন, অন্য কেউ বুঝবে না। আহাম্মক বিশ্রাম খোঁজে, বুদ্ধিমান খোঁজে শুধু কাজ। আমি বুদ্ধিমান, তাই সবসময় কাজে ডুবে থাকব। সফলতার সুখের চাবিকাঠি নয়, সুখ সাফল্যের চাবিকাঠি। আপনি যা করছেন তা যদি আপনি ভালোবেসেন তবে আপনি সফল হবেন। আমাদের জীবনে অনেক সময় কিছু পরিস্থিতিতে আমরা ডিমোটিভেট হয়ে যাই। হাল ছেড়ে দেবেন না, শুরুটা সব সময় কঠিন হয়। আমি এমন এক মানুষ যার অভিমান করার মতো কেউ নেই। জীবন খুবই সংক্ষিপ্ত, এখানে মানুষ মানুষের সাথে অভিমান করবে, এটাই স্বাভাবিক। চিনি আর নুন এ দুটির রং একই হলেও তাদের পার্থক্য স্বাদে, তেমনি মানুষ আর অমানুষগুলো দেখতে পুরো এক, কিন্তু পার্থক্য তাদের চরিত্রে। অভিমানগুলো দীর্ঘ করতে নেই, দীর্ঘ করতে হয় ভালোবাসা। পরীক্ষাবিহীন জীবন বেঁচে থাকার যোগ্য নয়। আমার মতো দ্বিতীয় কেউ নেই। আমি অন্যান্য, আমি এই অন্যান্যতাকে আজ বিশেষভাবে অনুভব করব। অভিমান আসলেই একটা মানুষের জীবনকে অনেক বেশি যন্ত্রণা দেয়। তুমি আমার সামান্য একটু ভুলের কারণে আমার উপরে অভিমান করে বদলে গেছো, তাহলে তোমার অভিমান আমি কিভাবে ভাঙাবো? রাগটা সবাই দেখে, কিন্তু রাগের ভিতরে থাকা ভালোবাসাটা কেউ দেখে না। অভিমানটা সবাই দেখে, কিন্তু অভিমানের থাকা ভিতরে লুকিয়ে থাকা ভালোবাসা কেউ দেখে না। অভিমান করবে তার সাথে যে তোমার মূল্য বুঝবে, অভিমান করবে তার সাথে যে তোমার অভিমান ভাঙাবে। নারীর অভিমান বুঝলে ভালোবাসা বাড়ে, না বুঝলে দূরত্ব বাড়ে। সেটাই সম্পর্ক যেখানে মান অভিমান অনেক, তবুও কেউ কাউকে ছেড়ে যায় না। আমি অভিমান করেছি তুমি অভিমান ভাঙাবে বলেই, কিন্তু তোমার ওপর আমার এক আকাশ অভিমান থাকবে। যে মানুষ অভিমানের মূল্য ও মর্যাদা দেয় না, সে প্রকৃত প্রেমিক নয়। অভিমান যার জন্য করা হয় সে কখনো বোঝে না অভিমানের কি কষ্ট। যে অভিমান ভাঙাতে পারে না সে ভালোবাসতেও জানে না। জীবন যাকে বেশি গুরুত্ব দিয়েছি সে মানুষটা অভিমান করে দূরে সরে গেছে। শত অভিমান করার পরেও মানিয়ে নেওয়াটাই হলো ভালোবাসা। অভিমানটা করা হয় শুধু প্রিয় মানুষগুলোর থেকে বেশি পরিমাণে ভালোবাসা পাওয়ার জন্য। সম্পর্কের মাঝে অভিমান শব্দটা দীর্ঘস্থায়ী হতে দিও না, কেননা অভিমানটা দীর্ঘস্থায়ী হলে অনেক ভালো সম্পর্কও নষ্ট হয়ে যায়। অভিমান বড়ই আদুরে, সে রাগ আর ক্রোধের মতন অনুভূতিশীল নয়। যে মানুষটা রাগ করতে জানে সে মানুষ ভালোবাসা দিয়ে রাগ ভাঙাতেও জানে। যে মানুষটা তোমার অভিমান বুঝবে না সে মানুষটা কখনো তোমাকে ভালোবাসেনি, তাই তার থেকে দূরে থাকা ভালো। যে অভিমান করে সে বুঝতে পারে অভিমানের কষ্টটা কেমন। সে মানুষটা তোমাকে ছেড়ে চলে যাবে যে মানুষ তোমাকে ভালোবাসেনি।
সিদ্ধান্ত ভালোবাসার আগে নিতে হয়, ভালোবাসার পরে সিদ্ধান্ত নেওয়া যায় না। রাগ সবার উপরে দেখানো যায়, কিন্তু অভিমান হয় নিজের লোকের উপর। সবার সাথে অভিমান করা সাজে না, কারণ সবাই অভিমানের ভাষা বোঝে না। অভিমান যে ভাঙাতে পারে সে সম্পর্কের মূল্য দিতে পারে। অন্যের উপর অভিমান করে নিজেকে কষ্ট দেওয়া মানুষগুলি খুবই বোকা। অভিমান প্রকাশের ভাষা সবার এক না, কেউ চিৎকার করে আবার কেউ চুপ হয়ে যায়। আর অভিমান করে থেকো না, তোমার জন্য আমার অনেক বেশি কষ্ট হচ্ছে। যে মানুষটার অনুভূতি বেশি সেই মানুষটার অভিমানও বেশি, আর বেশিরভাগ অভিমানী মানুষগুলো অনেক বড় হৃদয়ের অধিকারী হয়। অভিমান ছাড়া আপন মানুষ চেনা যায় না, আর অভিমানটা আপন মানুষ চিনতে সাহায্য করে। অভিমানী মন এক জিনিস রক্তের সম্পর্কের মধ্যে ফাটল সৃষ্টি করে। অভিমান হলো দুইটা মানুষের মাঝে কোনো না কোনো কিছু সৃষ্টি করা। সবার সাথে অভিমান করা সাজে না, কারণ সবাই অভিমানের ভাষা বোঝে না। এই পৃথিবীতে ভালোবাসার লোভী দুই ধরনের লোক আছে, এক হচ্ছে টাকা লোভী আর এক হচ্ছে ভালোবাসার লোভী মানুষ। ভালোবাসার মাঝে অভিমান আছে বলেই তাই তো মানুষ অভিমান করে। আমি অভিমান করেছি তুমি আমার অভিমানটা ভাঙাবে বলেই, কিন্তু তুমি আমার অভিমানটা ভাঙালে না, অনেক বড় কষ্ট পেয়েছি। যে মানুষটা তোমার অভিমান বুঝবে সে মানুষটা আসলেই তোমাকে ভালোবাসে। অভিমানটা একান্তই নিজের কাছে রাখতে হয়। অভিমান খুব বাজে একটা রোগ, না দেয় ভালো থাকতে, না দেয় ভালো রাখতে। আমরা যাদের ভালোবাসি তাদের প্রতি ইগো কাজ করে না, কাজ করে অভিমান। রাগ অভিমান করা ছেড়ে দিয়েছি, কারণ আমার রাগ অভিমান ভাঙানোর মতো কেউ নেই। অভিমান না ভাঙালে প্রিয় মানুষগুলো পর হয়ে যায়। অভিমান অনেক গুরুত্বপূর্ণ একটা শব্দ। অভিমানটা সবার সাথে করা যায় না, যাকে বেশি ভালোবাসা হয় তার সাথে অভিমান করা হয়। মানুষ তার জীবনের বিরাট একটা অংশ অভিমান করে কাটিয়ে দেয়। যেখানে অধিকার অস্তিত্বহীন সেখানে অভিমান করাটা নিতান্তই হাস্যকর। আমি মনে করি মাঝে মাঝে প্রিয় মানুষগুলোর অভিমান করা ভালো, আর তার থেকে বোঝা যায় সম্পর্কের গুরুত্ব কেমন। ছোটবেলায় আমরা যাকে রাগ বলে থাকি, বড়বেলায় সেটাই অভিমানে পরিণত হয়। যখন মায়া বাড়িয়ে লাভ হয় না, তখন মায়া কাটতে শিখতে হয়। এত রাগ অভিমান দিয়ে কি হবে, কারণ নিঃশ্বাস থেমে গেলে সব শেষ। এই পৃথিবীতে সেই মানুষগুলোর সাথে অভিমান করা হয় যারা আমাদের অনেক বেশি স্পেশাল।